এত গরু মহিষ হাদিয়া কিল্লাই? 4000 5000-এরও অধিক গরু মহিষ হাদিয়া আইয়ে মাইজভান্ডার দরবার শরীফ ওরসত। মানুষ কি ফল অই গিয়ে, দেওয়ানা অই গিয়ে?
আরে পাগল হয়েছি, দিবানা বনেছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি, তোমার রূপের নেশাতে পাগল হয়েছি।
আসলে পাগল অই গিয়ে, দেওয়ানা অই গিয়ে, কি হারণে এন অইয়ে অবশ্যই জানিবার চেষ্টা গইজ্জুম আজকের এই ভিডিওত বিস্তারিত। ও মাশাআল্লাহ, গাইস। এখন কথা হচ্ছে, মনে করেন, আমি যখন ভিডিও করি, অনেকেই বলে যে এত মহিষ হাদিয়া এগুলা কেন দেয় মানুষ? তো আমি শুনছি যে আপনারা আনছেন, অনেক মহিষ আনছেন হাদিয়া। তো এগুলো কেন আনা হয়, আপনারা কেন দিচ্ছেন, এটা একটু যদি বলতেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ এবং অনলাইনের মাধ্যমে যারা আমাদেরকে শুনছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ করে হযরত গাউছুল আজম মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল 120তম বার্ষিক এবং মহান 10ই মাঘ ওরস মুবারক এবং বিশেষ করে আঞ্জুমানে মুত্তাবিন গাউস মাইজভান্ডার শাহ এমদাদিয়া, যিনি সাজ্জাদ নশীন দরবার গাউসুল আজম রাহনুমায়ে শরীয়ত তরিকত আলহাজ হযরত মাওলানা শাহ সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারী, ওনার তত্ত্বাবধানে এই মহান 10ই মাঘ আমরা পালন করে থাকি এবং দূর দূরান্ত থেকে, সারা দেশ এবং বিদেশ থেকেও জায়েরিনরা এখানে আসে। বিশেষ করে মূল উদ্দেশ্য হচ্ছে হযরত কেবলায়ে আলমের তাসাররুফাত যেটাকে বলা হয়, এটা হচ্ছে রুহানিয়ত যে একটা বরকত এবং ফয়েজে আম, এটা উদ্দেশ্য এবং এটা হাসিলের উদ্দেশ্য ফয়েজ নেওয়ার জন্য বা ফয়েজ পাওয়ার জন্য এখানে আমরা মহান এই 10ই মাঘে আল্লাহর মহান ওলির দরবার উপস্থিত হই। পাশাপাশি এই হাদিয়ার ব্যাপারে আল্লাহর প্রিয় রসুলের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর প্রিয় রসুলের, এটা বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলতেছেন, "তাহাদু ওয়া তাহাব্বু", তোমরা পরস্পর হাদিয়া প্রদান করো এবং পরস্পর হাদিয়ার মাধ্যমে তোমাদের মহব্বত সৃষ্টি হবে। এবং আরও অন্যান্য হাদিসের মধ্যে এসেছে যে আজকে যে আমরা মহিষ গরু এগুলো নিয়ে আসতেছি, এটার প্রেক্ষাপট হয়তো আমরা হাজার বছর পরে কিছুটা ভিন্ন হলেও কিন্তু এর মূল প্রতিপাদ্য কিন্তু সাহাবায়ে কেরামরাও আল্লাহ রসুলের দরবারে এরকম হাদিয়া নিয়ে যেতেন, হাদিস দ্বারা প্রমাণিত। বুখারী শরীফের অনেকগুলো হাদিস আছে এবং মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে। তার মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ওয়াকিয়া, আল্লাহ প্রিয় রসুল বলতেছেন মা আয়েশা সিদ্দিকাকে যে, "তোমার ঘরে কি কোনো কিছু এসেছে?" তো তখন উনি বলছেন, "না, আমার ঘরে এরকম কিছু আসে নাই, তবে হ্যাঁ, একজন মহিলা সাহাবী আমার ঘরে এমন একটা ছাগল নিয়ে আসছে অথবা দুম্বা নিয়ে আসছে।" তো আল্লাহ রসুল বলতেছেন, "হ্যাঁ, ঠিকই, উনি যথাযথ স্থানে এই হাদিয়াটা নিয়ে আসছে।" তখন আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকজন মহিলার ব্যাপারে, হাদিয়ার ব্যাপারে বলতেছেন যে আল্লাহ রসুলকে হাদিয়া দেওয়ার জন্য আগ্রহ করেছেন, মানে অর্থাৎ মহিলা হাদিয়াটা নিয়ে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "ওইটা আমাকে দাও।" এরকম একটা অভিপ্রায় উনি যখন পেশ করলেন, তখন ওই মহিলা বলল, "হুজুর, এটা তো আমার আমি সদকা পেয়েছি। গরিব সাহাবিয়া ছিলেন, মহিলা সাহাবিয়া, বলছেন এটা আমি সদকা পেয়েছি, এটা আপনাকে কিভাবে দেব? তখন আল্লাহ রসুল বলতেছেন যে লাকে সাদকাতুন ওয়ালানা হাদিয়া, এটা তোমার জন্য সদকা, তুমি সদকা হিসেবে কবুল করেছো, ঠিক আছে, এখন তুমি যদি আমাকে দিতে চাও আমাকে হাদিয়া হিসেবে দিতে পারো। এই যে হাদিয়া ব্যাপারটা, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এটা আপনি যদি মাইজভান্ডারী তরিকার উসুলগুলো যদি বিশ্লেষণ করেন, প্রতিটা কাজ শরিয়া সম্মত। এই যে হাজার হাজার এই পশুগুলো নিয়ে আসতেছে, এগুলো আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারেও সাহাবায়ে কেরামরা, সেটা হয়তো গণ্ডি ছোট ছিল, সাহাবায়ে কেরামের তখন মাজমা ছোট ছিল, কিন্তু বৎসরের প্রথম দিকে ওনাদের ফসল যখন খেজুর বাগানে যখন ফসল আসতো, তখন সাহাবায়ে কেরামরা প্রথমে হাদিয়া হিসেবে আল্লাহ রসুলের দরবার নিয়ে যেতেন। এগুলো হাদিস দ্বারা প্রমাণিত। সে হাদিয়া প্রবর্তনটা আল্লাহ রসুল এবং সাহাবাইয়ের মাধ্যমে হয়েছে। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন তাহাদু, তোমরা পরস্পর হাদিয়া প্রেরণ করো, তাহাবু, যাতে তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হয়, মহব্বত সৃষ্টি হয়। তো এটা একটা মহব্বতের বড় মিলন মেলা। এই জন্য প্রতি বৎসর লক্ষ লক্ষ মানুষ এই মহব্বতের টানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করে ওই সুন্নতের উপর আমল, যে তাহাদু ওয়া তাহাব্বু, তোমরা পরস্পর হাদিয়া দাও, তোমাদের যাতে পরস্পর মহব্বত কি হয়, সৃষ্টি হয়। কারণ মহব্বত মুমিনদের জন্য বড় উপায় অবলম্বন। ইমানের প্রথম দাবি হচ্ছে মহব্বত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আরেকটা হাদিসের মধ্যে, তোমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ তোমরা ইমানদার না হও, লা তাদখুলুনা জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাও না যতক্ষণ না তোমরা মুমিন হও। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন কামেল হবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালো না বাসো। ওয়ালা আদুল্লুকুম আলা আমলিন, আল্লাহ রাসূল আমি তোমাদেরকে এমন একটা আমল বলে দেবো যে যেটা পালন করলে তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হয়। আল্লাহ রাসূল সাহাবাই বলছেন হ্যাঁ বলেন। তখন আল্লাহ রাসূল আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পর সালাম বিনিময় করো। সালাম বিনিময়ের মাধ্যমেও একজন আরেকজনের ভালোবাসার সৃষ্টি হয়, উদ্রেক হয়। ঠিক হাদিয়ার মাধ্যমেও মুসলিম মিল্লাতের মাঝে একটা বড় ঐক্য এবং ভালোবাসার মজবুত একটা সোপান সৃষ্টি হয়, সেতুবন্ধন হয়। এই গাউসুল আজম মাইজভান্ডারের এই ঐতিহ্যবাহী ওরস, এটা পুরা জাতি ধর্ম নির্বিশেষেও বলতে হয়, পুরো বাংলার মানুষকে, বঙ্গীয় এই এলাকার মানুষকে এটা মিলন মেলা এবং মহব্বতের একটা কেন্দ্রবিন্দু এবং মোহনার মধ্যে একত্রিত করে। এবার দেখবেন এখানে প্রায় কালকে 15 থেকে 20 লাখ মানুষ আসবে, কিন্তু আল্লাহর বড় রহমত যে কোনো মানুষ উইন্টেড হয় না, আঘাতপ্রাপ্ত হয় না।
এমনিতে মনে করেন আপনি কি কোনো আইডিয়া দিতে পারেন কত হাজার হাদিয়া আসে?
এটা আল্লাহ
2-4 দিন?
এটা আমার চেয়েও আমার হুজুর বলতে পারবেন, যেহেতু উনি বিশেষ করে হাদিয়ার সাথে, আমরা তো এটা একটা মঞ্জিল, এরকম তো আরো অনেক মঞ্জিলগুলো আছে, সব মঞ্জিলে মিলে তো আমার প্রায় মনে হয় 4-5 হাজার হাদিয়া হবে, বেশি হতে পারে, 5-6 হাজার হাদিয়া হতে পারে, মানে আরো 8,000 হতে পারে, 8,000 হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
গরু ছাগল মুরগি এগুলো মিলালে তো প্রায় 15,000-এর উপর হবে।
ওইটা আমি আইডিয়া করতে পারি না, ওইটা আমি আইডিয়া করতে পারি না, সে কারণে জিজ্ঞাসা করলাম আর কি। ধন্যবাদ।
Thank you আপনাদেরকে।
ধন্যবাদ।
খুব ভালো Thank you.
আসসালামু আলাইকুম।